গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো সবাই? তো আবারও চলে আসলাম একটি নতুন ব্লগের সঙ্গে। তো দেখো আজকে রান্না করেছি টক ডাল আম দিয়ে। দেখো আমগুলোর না আঠি হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। আর এই যে এক গামলা ডালের মধ্যে আর এইটুকু রয়েছে, মানে সকালবেলা সবার খাওয়া হয়ে গেছে অলরেডি, আমরা এখনও খাওয়া হয়নি। আর এখানে রান্না করেছি ইঁচড় চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটা একটু কম ছিল, তো ভাবলাম কি করা যায়, তো এই গাছ থেকে ইঁচড় পেড়ে রান্না করে ফেললাম ইঁচড়। আর এদিকে সোনু এই যে রং দল শেষ হয়ে গেছে, তবুও রং দলে মানে পিচকারি নিয়ে খেলা শেষ হয়নি, পিচকারি নিয়ে খেলছে। তোর মধ্যে জল ভরে বলছে গাছে দেব, আর ওই যে গাছ দেখাচ্ছে গাছে দেবে, মানে ও দুষ্টুমির আর শেষ নেই জাস্ট। তো চলো এই যে আমি ভাত নিয়ে চলে এসেছি, সঙ্গে নিয়ে নিয়েছি আম। এই যে আটি হয়ে গেছে আমের, একদম শক্ত হয়ে গেছে বেশ। তো ডাল দিয়ে মেখে এখানে রয়েছে ইঁচড়। জাস্ট আজকের খাবার একদম জমে গেল। আর প্রচণ্ড গরম পড়েছে, তো গরমে জাস্ট টক ডালটাই বেশি ভালো লাগে সবার, তো আর সেই কারণে গরমের কারণেই আজকে টক ডাল রান্না হয়েছে। মাছ মাংস তো খেতে ইচ্ছা করছে না, কেমন জানি লাগছে। তো টক ডাল রান্না করেছি, বেশ খেয়েও তৃপ্তি লাগছে। সর্ষে ফোড়ন দিয়ে আম দিয়ে টক ডাল বানিয়েছি, আর সঙ্গে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। আর ইঁচড়টাও জাস্ট অসাধারণ হয়েছে, দেখো একদম গলে গেছে পুরো। তো টক ডাল কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে সোনুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, স্নান করা হয়ে গেছে। এখন বাজে বেলা বারোটা, তো সোনুকে স্নান করিয়ে নিয়ে ঘুম পাড়ানো হয়ে গেছে অলরেডি। আর এদিকে বিছানায় ঘুমায়নি, এতটা তাপ না বিছানায় শোয়ালে মনে হচ্ছে যে যেন আগুন ছুটছে। আর চলো চলে যাবো ঠাকুর ঘরে পুজো দিতে। তো আমার পুজো দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মিস্ত্রিরা কাজ করছে, তোমাদের দাদাভাই এখানে বসে রয়েছে। দেখো ইট ভাঙা কাজ করছে, জাস্ট এদেরও গরমের মধ্যে বেশ কষ্ট হচ্ছে। তো ভাবলাম চলো যখন এরা কাজ করছে তো জল না দিয়ে একটু ফ্রিজে ঠান্ডা জল রয়েছে সেটা দিয়ে একটু নুন চিনির জল বানিয়ে দেবো, এদের একটু স্বস্তি হবে। তো আমি এই যে যেহেতু অনেকজন মানুষ তো আর বাড়ির সবাইও আছে, হাঁড়িতে করে গুলে নিয়েছি। প্রথমে চিনিটা গলিয়ে নিচ্ছি, মানে অল্প একটু জল দিয়ে এটাকে ঢালাপাড়া করলে যে সেই তাড়াতাড়ি গলে যাবে। তো আমি চিনিটা প্রথমে গলিয়ে নিচ্ছি।
তো টাইম নিয়ে করছি, কারণ চিনি না অনেক সময় গলতে চায় না, তলাতে পড়ে থাকে, সেগুলো মানে নষ্ট হয়ে যায় আর স্বাদও সেরকম আসে না ভালো। তো আমি যতটা সম্ভব ঢালাপাড়া করে নিচ্ছি। তো অবশ্যই সবাই চেষ্টা করবে, মানে অনেকের ঘরে ধরুন গ্লুকন-ডি থাকে না অনেক সময়, আবার টক দইও থাকে না, যখন এইগুলো না থাকবে তখন চিনি লবণ জল করেও খেতে পারো, আবার আখের গুড় এনে সেটাকেও শরবত বানিয়ে খেতে পারো, মানে এই গরমে খুবই উপকার। তো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার লবণ দিয়ে আবার একবার মিক্স করে নেব। তো আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতো ঠান্ডা জল, এই যে একদম ঠান্ডা জল ফ্রিজ থেকে আনা হয়েছে। তো গ্লাসে ঢালছি, কারণ গ্লাস মেপে মেপে জল দেবো, কারণ বেশি হয়ে গেলে আবার স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমি যেহেতু চামচ মেপে চিনি দিয়েছিলাম, তো এই যে গ্লাসগুলো রেডি করে নিয়েছি, গ্লাসে ঢেলে দিচ্ছি। আর সাইডে আছে একটা মগ, তোমাদের দাদাভাই দিয়ে দেবো এটাতে। তো বাচ্চাদের পক্ষে এটা খুবই ভালো, মানে এখন সবসময় বলছে যে এত গরমে সবাইকে ওআরএস খেতে, ওআরএস খেতে, তো ওআরএস অনেক সময় তো ঘরে থাকে না, সেই সময় এই নুন চিনির জলটা খেতে পারো। আর অবশ্যই লেবু রাখতে পারো ঘরে, লেবুর শরবত খেলেও শরীর ঠান্ডা থাকে, মানে স্বস্তি আসে। আর এই যে মিস্ত্রিরা কাজ করেছে আজকে উপরে, এই যে উপরে এটা গেঁথেছে, মানে এখানে একটা ট্যাঙ্কি বসবে, মানে যেহেতু পাইপ লাইনের কাজ চলছে তো ট্যাঙ্কি না বসালে তো আর পাইপ লাইনের কাজ সমাপ্ত হবে না। আর এদিকে ইট ভাঙছে এখনও পর্যন্ত, মানে রোদে ছিল তো এরা মানে ছাড়াতে চলে এসছে, বয়ে বয়ে নিয়ে এসে এখানে বসে ভাঙছে। তো এদিকে একটু বেরিয়ে পড়লাম বিকেলের দিকে, একটু রাস্তার দিকে, মানে এদিকে তো পুকুর রয়েছে, একটু ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, তো ভাবলাম চলো বাড়িতে সারাদিন তো ছিলাম, তো একটু বাইরের দিকে ঘুরে আসি। বাইরের বাতাসটাও বেশ ঠান্ডা, মানে পুকুরের ধারে বাঁধে না সবসময় ঠান্ডায় থাকে। তো সোনু নিয়ে নিয়ে যে পাশে অন্তিকাকে পিছনে বসিয়ে নিয়ে চালাচ্ছে, তো এই যে চালাতে পারছে না, মানে কি বলতো জায়গাটা না একটু গড়ান, মানে তুলতে পারছে না সাইকেলটা। তো আমি আবার একটু টেনে তুলে দিলাম।
এদের দুজনে না খুব মিল, মানে স্কুলে গেলে দুজনে এক জায়গায় বসবে, একসঙ্গে খেলা করবে। আবার এ ওর না দেখতে পেলে ছুটে চলে যাবে ওদের বাড়ি, আবার এ ছুটে চলে আসবে আমাদের বাড়িতে, এরকমই করে দুইজনে। তো চলো ওই যে ওই জায়গায় আছে জেঠিমা, তো ওরা যাচ্ছিলো ওখানে, তো আমি আবারও ঘুরিয়ে নিয়ে আসলাম। মানে ওদিকে গেলে ওদিকে না আগুন জ্বলছে আর ধোয়া হচ্ছে, তো সেই কারণে বারণ করছে, কে শোনে কার কথা। আর এদিকে দেখো ধান পাকতে শুরু করেছে, এই যে একদম সোনালি রং চলে আসছে, আর হালকা হালকা সবুজ রয়েছে অবশ্য, তবুও মানে আর এক সপ্তাহ রাখলে কাটা মতো হয়ে যাবে। তো এদিকে এই যে সোনু কি দেখেছে গাছে, ও আমাকে ডাকছে, মা শোনো এদিকে আসো। তো এই যে ওই গাছে কয়েকটা খেজুর হয়েছে, তো খেজুরগুলো নেবে খেলা করার জন্য। তো চলো কয়েকটা খেজুর পেড়ে দেবো সোনুকে। এই খেজুরগুলো না পাকে না, আছে শুকিয়ে নষ্ট হয়ে পড়ে যায়। এর থেকে বড় বড় যে খেজুরগুলো হয় সেগুলো আবার পেকে যায়। তো এদিকে ফুল খেতে জল হচ্ছিলো, তো এসে পাইপটাকে ঘুরিয়ে দিলাম, এই যে একদিকে হয়ে গেছে আর একদিকে ছাড়া হয়েছে। তো এই টালিটা দেওয়ার কারণ হচ্ছে এই জায়গার মাটি যাতে ক্ষয়ে নিচে না নেমে আসে, সেই কারণে টালিটা দেওয়া হয়েছে। তো এই যে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যা দিয়ে এসে দেখছি সোনু এরকম গ্লাস সাজিয়ে খেলা করছে, আর সঙ্গে এই যে খেজুরগুলো পেরে দিয়েছিলাম সেগুলো গ্লাসে গ্লাসে দিচ্ছে এক একটা করে। ও খেলার জন্য আর শেষ নেই, নতুন নতুন খেলা খালি আমদানি করে। সোনুকে একটু দুধ দিয়ে দেবো, তার জন্য আমি এই যে দুধ গরম করে নিয়ে চলে এসেছি। আর সঙ্গে দিয়ে দিয়েছে একটা লাঠি বিস্কুট, তো এই বিস্কুট হয়তো অনেকেই খেয়ে থাকবে। তো এই যে লাঠি বিস্কুটগুলো ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে সোনু। আর এদিকে হচ্ছে গীতা সিরিয়াল, সিরিয়াল দেখছে আর খাচ্ছে, তারপরে বই নিয়ে বসবে। তো চলো আজ এই পর্যন্ত।